অবশেষে অবশিষ্ট দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিয়েছেন। আমার এই ভিডিও যখন আপনারা দেখছেন তখনও তারা পদে বহাল আছেন, কারণ এক অভাবনীয় পদত্যাগপত্র আমরা দেখতে পেলাম, খুবই অভাবনীয়। সেটা হচ্ছে নির্বাচন কমিশন যখন তফসিল ঘোষণা করবে সেই পর্যন্ত তাদের পদ থাকবে, এটা ঘোষণা করার সাথে সাথে পদ শূন্য হবে। প্রেস সচিব আমাদেরকে এভাবে জানিয়েছেন। হঠাৎ মনে হলো আসলে ওই টাইমটা কতক্ষণ, কারণ ওনারা প্রতিটা মিনিট ক্ষমতায় থাকতে চান এবং এই ক্ষমতায় থাকা নিয়ে তাদের লোভ। বাংলাদেশে একটা ইতিহাস তৈরি করেছে, বাট ব্যাপারটা খুব ছোট না। এবং এই কাজগুলো তাদের হাতে হলো যারা এই একটা গণঅভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন এবং পরিবর্তনের কথা বলছেন। খেয়াল করছি যে কথাটা বললাম যে অভিনব পদত্যাগপত্র, তফসিল যখন হবে তার সেই সময় থেকে এটা কার্যকর হবে। মানে আমার একটু মাথায় হঠাৎই মনে হলো তাহলে পয়েন্ট কোনটা? আমরা জানি আজ প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করবেন বেতার টিভিতে ভাষণের মাধ্যমে। তো উনি যখন শুরু করবেন তখন পদ শূন্য হবে, না যখন শেষ করবেন তখন পদ শূন্য হবে? শেষ করলে মানে যখন ওনার যে স্পিচটা পাঁচ সাত মিনিট দশ মিনিট হবে, শেষটা হিসাব করলে ওনার দশ মিনিট বেশি থাকতে পারেন। একটু ফান মনে হচ্ছে, কিন্তু আসলে এই রকম কাজই তারা আসলে করেছেন। নাকি আবার এই প্রশ্ন কেউ করবেন যে তফসিলের ব্যাপারে তারা কনফিডেন্ট না, সে কারণে শর্তটা এভাবে রেখেছেন, যদি কোনো অনিবার্য কারণে তফসিল পিছিয়ে যায়, ধরলাম পনেরো দিন, এক মাস, দু মাস, পাঁচ মাস, ছ মাস, এক বছর, তাহলেও তারা উপদেষ্টা থেকে যাবেন। মানে কি পরিমাণ সিকিওরডভাবে তারা এটা করেছেন, যতটা সম্ভব যেন পদে থাকা যায়, পদ আঁকড়ে ধরে রাখতে হবে। পুরনো বন্দোবস্ত এগুলো, অথচ শুনছিলাম নতুন বন্দোবস্তের কথা। যেটা বলছিলাম, আমাদের ইতিহাসে এই পদত্যাগপত্রটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে থাকবে। এই দুজনের পদে থাকা বহুদিন থেকে অনুচিত ছিল। পত্রিকার মারফত আমরা জানতে পারি গত সেপ্টেম্বরেই প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছিলেন পদ থেকে সরে যাওয়ার জন্য। ওই ভদ্রলোক, মানে প্রধান উপদেষ্টার কথা বলছি, ওনার কঠোরই হওয়া উচিত ছিল, চাপ দিয়ে তাদেরকে বের করে দেওয়া দরকার ছিল। তাদের পদে থাকা নিয়ে এনসিপির পক্ষ থেকে একটা যুক্তি দেখানোর চেষ্টা হতো, বা আগেও তারা যখন দায়িত্বে গিয়েছিলেন, পদে গিয়েছিলেন, ক্ষমতায় গিয়েছিলেন, তখন বলতেন এই সরকারে গণ অভ্যুত্থানকারীদের স্টেক রাখার জন্যই এটা হয়েছে, না হলে এই সরকারটা গণ অভ্যুত্থানের সরকার হয় না। তো তাহলে এখন তো গণ অভ্যুত্থানের সরকার না, একটা নির্বাচন করবে গণ অভ্যুত্থানের সরকার না এমন একটা সরকার, সেটাকে তারা তাহলে কিভাবে দেখেন? আসলে আমরা বুঝতে পারি তারা ক্ষমতার স্বাদ নিতে চাইছেন এবং এই স্বাদ এত বেশি তাদের লেগে গেছে যে তারা এখান থেকে আর বেরোতে চাইছেন না।
জনাব নাহিদ ইসলাম যখন বেরিয়েছেন, এই বাকি দুই ছাত্র উপদেষ্টা তখন বেরিয়ে আসতে পারতেন। তারা দল করুক বা না করুক, দলে যাক বা না যাক, নির্বাচন করুন বা না করুন, কারণ এই দুই ছাত্র উপদেষ্টার সাথে খুব সিরিয়াসলি একটা সময় পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে নাগরিক কমিটি, পরবর্তীতে এনসিপির যোগাযোগের কথা খুবই প্রকাশ্য। তাদের বাসায় মিটিং হয়, তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের হয়ে মিটিং করেন অন্যান্য সব স্টেক হোল্ডারদের সাথে, এগুলো নোন ইনফরমেশন। এমনকি এনসিপি কার সাথে যাবে যাবে না এবার জোট করার ক্ষেত্রে, সেটাও এই উপদেষ্টা দুজনই চাপ দিয়ে তৈরি করা, সেই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন। প্রায় সব মিডিয়া এসছে, প্রায় সব পত্রিকায় এসছে, গুরুত্বপূর্ণ সব পত্রিকায়, যে এই দুই উপদেষ্টা এনসিপি যেন বিএনপির সাথে জোট করে সেই চেষ্টা করছেন তাদের প্রভাব বলয় দিয়ে, এবং সেখানে তখন তারা এখানে যুক্ত হয়ে নির্বাচন করবেন, তারা তখন এনসিপিতে জয়েন করবেন, এখন নাকি জয়েন নাও করতে পারেন। তো এই দুই ছাত্র উপদেষ্টা যখন ছিলেন তখন থেকেই আসলে উচিত ছিল আরও বেশ আগেই তাদের বেরিয়ে আসা। আর একটা কথা ভাঙা রেকর্ডের মতো শোনাবে, কিন্তু আমি বারবার বলতে চাই, এনাদের নির্বাচনে পার্টিসিপেট করা অনৈতিক। এটা নাহিদ ইসলামের ক্ষেত্রেও সত্য। নভেম্বর মাসে একটা অধ্যাদেশ পাশ হয়েছিল উপদেষ্টা পরিষদে, খেয়াল করি উপদেষ্টা পরিষদ পাশ করেছে, কিন্তু এটা অধ্যাদেশ হয়নি, কারণ রাষ্ট্রপতির কাছে শেষে পাঠিয়ে সাইন করানো হয়নি। সেখানে স্পষ্টভাবে বলা ছিল, বিবিসি বাংলা এটা একটা রিপোর্ট করেছিল, যে কেউ দেখে নিতে পারেন, যে এই উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা কেউ আগামী সংসদ নির্বাচনে পার্টিসিপেট করবেন না, বেশ খানিকটা আগের তত্ত্বাবধায়ক সরকারের মতো। কিন্তু তারা ক্ষমতায় থাকলেন এবং নানান অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে পড়লেন। পরিস্থিতি এতটাই খারাপ, প্রথম আলোর একটা রিপোর্ট এসছে যে এই দুজনের শূন্যস্থান কারা পূরণ করবেন, বিশেষ করে আসিফ মাহমুদের মন্ত্রণালয় নেয়ার মতো কাউকে ঠিকমতো খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ তার বিরুদ্ধে এতই অভিযোগ, সেখানে গিয়ে বদনামের ভাগিদার হতে কেউ চান না। পরবর্তীতে একজন উপদেষ্টা, ওই পত্রিকা মতে জনাব আদিলুর রহমান শিল্প উপদেষ্টা, তার অতিরিক্ত দায়িত্ব হিসেবে তাকে বুঝিয়ে সুঝিয়ে ওখানে দেওয়া হচ্ছে। তাহলে তারা মন্ত্রী কেন থাকতে চেয়েছেন সেটা আমরা মোটা দাগে বুঝতে পারি। এই দুজনের মধ্যে জনাব মাহফুজ আলমকে নিয়ে খুব বেশি সমস্যা আমরা দেখতে পাইনি সোফার। তিনি স্ট্যাটাস দিয়ে মুছে টুছে দিয়েছেন কখনো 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 কিছু তাত্ত্বিক আলাপ করতে গিয়ে সেটা ধরেও রাখতে পারেন নাই, সেগুলো করেছেন। কিন্তু দুর্নীতি বা অনিয়ম এই ধরনের ইস্যুর সাথে তিনি খুব বেশি জড়িত ছিলেন তা না। কিন্তু জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, দুর্নীতি তো বটেই, দুর্নীতির প্রচুর অভিযোগ আছে। তার এপিএসেরই রীতিমতো চাকরি গেছে এবং তার বিরুদ্ধে দুদক কাজ করছে। তার বাবা তিনি অন্যায়ভাবে ক্ষমতা চর্চা করতে চাইছেন। তিনি তার নির্বাচনী এলাকায় একবার কুমিল্লা একবার ঢাকায় বরাদ্দ দিয়েছেন নির্লজ্জের মতো। কুমিল্লা হওয়ার পরে যখন প্রচুর সমালোচনা হলো তারপর উনি কেয়ার করেননি, করেছেন ঢাকার জন্য। কেউ কেউ বলেন তিনি লম্বা রেসের ঘোড়া, তিনি রাজনীতিতে ভালো করবেন, করতে পারেন। তবে যে রাজনীতি করছেন, করেছেন এবং সেটা যদি তিনি ভালো করেন আখের গুছিয়ে, এগুলো অভিযোগ আছে, আমি নিশ্চিতভাবে বলছি না সেগুলো। তো যদি সেই রকম রাজনীতিতে টিকে থাকেন তাহলে সে পুরনো কথা।
এগুলো পুরনো বন্দোবস্ত, পুরনো রাজনীতি। টিপিক্যাল রাজনৈতিক দলগুলো বাংলাদেশে এই করেছিল। সুতরাং এই যে নতুন কিছু করবেন, অনেক কিছু হয়ে গেছে। এই যে যিনি রাষ্ট্রের টাকা খরচ করে নিজ উপজেলায় খরচ করেন কুমিল্লাতে অবকাঠামোর জন্য, এক উপজেলার এত খরচ করেছেন, তার ফাইভ পার্সেন্টও খরচ করেনি এমন জেলা আছে বেশ কয়েকটা। ইয়াস, ফাইভ পার্সেন্ট বিশ কোটি টাকা এর নিচে খরচ করেছেন, উনি চারশো পঞ্চাশ কোটি খরচ করেছিলেন। এবং এটা ওনার বাবার টাকা না, ফর গড সেক, জনগণের টাকা। এবং অনেক উন্নত অবকাঠামোর জেলা কিন্তু কুমিল্লা, এটা একটা র্যাঙ্কিং আছে, তার চাইতে নিচে থাকা অনেক জেলায় তিনি বরাদ্দ দেননি। অথচ তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, সেই মুভমেন্টে ছিলেন। একটা কথা বলে ফেলতাম আসলে, এসব আসলে নতুন বন্দোবস্ত টস্ত কিছু না। ওনারা বিসিএস এর কোটা বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেটা শেষ পর্যন্ত শেখ হাসিনা পতনের আন্দোলনে গিয়ে হঠাৎ করে টার্ন করে। এটাই হয়। তিউনিশিয়ার মোহাম্মদ বুয়াজিজির মৃত্যুর পর যেটা হয়েছিল, আমি বহুদিন থেকে, আমাকে যারা শোনেন, আমার লেখা যারা পড়েন তারা জানেন, শেখ হাসিনার সময় কয়েক বছর থেকে আমি তিউনিশিয়া মডেল বাংলাদেশে হবে বলে বলছিলাম। কোনো না কোনো একটা ফর্মে, কোনো না কোনো একটা ঢঙে এটা ঘটে যাবে। কিন্তু আন্দোলনটা এনারা করছিলেন সরকারি চাকরি যাতে করা যায়, এবং বাংলাদেশের প্রায় সব প্রায় সব বা অন্তত বিরাট একটা পার্সেন্টেজের লোকজন সরকারি চাকরি করতে চায়, কারণ ওখানে ক্ষমতা তো আছেই, সাথে দুই নম্বরের টাকা উপার্জন করা যায়, সব ছেড়ে ছুড়ে ওইসব করে। এবং সেই কাডারগুলোরই অনেক বেশি অনেক বেশি ডিমান্ড থাকে যেগুলোতে এই ধরনের অন্য।